Hello aspirants, welcome back to TR Solutions Academy. আজকে আমরা আরেকটা One Word Substitution এর ভিডিও নিয়ে চলে এসেছি, ঠিক আছে? তোমরা যারা One Word Substitution করছো, তার One Word Substitution আমি আগে থেকেই বলে দিই পুরোপুরি কিন্তু মুখস্থ জিনিস, কাজেই চারটে অপশন তোমার জানার কোনো মানেই হয় না। তোমার কিন্তু জিনিসগুলোকে পুরোপুরি ভাবে মুখস্থ করতে হবে, যাতে তুমি অপশনের মধ্যে যেটা সঠিক সেটা তুমি দেখলেই বুঝে যেতে পারো। তার জন্য কিন্তু তোমাদের প্রতিদিনই কিন্তু অ্যাটলিস্ট 100 to 200টা করে One Word Substitution করতেই হবে। ইদার রিভিশন বা পড়া, যেভাবেই হোক, বা নোটস করে করো বা চার্ট বানিয়ে করো, কিন্তু One Word Substitution কিন্তু পুরোপুরি মুখস্থর ওপরে, ওটা কিন্তু কোনো রকমের গ্রামার না। চলো ফার্স্ট কোশ্চেন দেখি আমরা। আমি কিন্তু এগুলো সব প্র্যাকটিস সেট করাচ্ছি, তোমরা কিন্তু আমার এন্ড অফ the video কমেন্টে কিন্তু ড্রপ করে দেবে কত কে কত মার্কস পেয়েছো আর কোন কোন কোশ্চেন গুলো তোমরা জানতেও না। A person who is present everywhere at the same time, একটা মানুষ যে সব জায়গায় সেম টাইমে থাকে তাকে আমরা কি বলি? Omniscient, omnipotent, omnipresent নাকি omnivore? আমরা কিন্তু তাকে বলি omnipresent, যেই মানুষটা সব জায়গায় একই টাইমে থাকে। নেক্সট দেখো, one who studies the origin and history of words. যে ওয়ার্ড গুলো আমরা যে ইউজ করছি, ঠিক আছে, যে আমরা যে কথা বলছি, যত ইংলিশ ওয়ার্ড ইউজ হচ্ছে, এখানে যত ইংলিশ ওয়ার্ড আছে, এই ওয়ার্ড গুলোকে খুঁজে খুঁজে বের করা বা এই ওয়ার্ড গুলোর পিছনে যে স্টাডি, যে জিনিসের পড়াশোনা লাগে, সেই জিনিসটা যারা করে তাদেরকে আমরা কি বলি? এটিমোলজিস্ট, ফিলোলজিস্ট, লিঙ্গুইস্ট নাকি গ্রামারিয়ান? কি বলি তাদেরকে আমরা? তাদেরকে কিন্তু আমরা বলি etymologist, option number A. Next দেখো, a government run by religious leader, যারা রিলিজিয়াস লিডার আছে, ঠিক আছে, তারা যখন একটা সরকারকে চালায় তখন সেই সরকারটাকে আমরা কি বলি? থিওক্রেসি, প্লুটোক্রেসি, অ্যারিস্টোক্রেসি নাকি ডেমোক্রেসি? যেইগুলোকে রিলিজিয়াস লিডাররা নিজেরা চালাচ্ছে, তো সেটাকে আমরা কি বলি? সেটাকে কিন্তু আমরা বলি option number A, theocracy. Next দেখে নাও, a person who travels to a holy place as an act of religious devotion. একটা মানুষ যে হোলি প্লেস মানে কোনো তীর্থস্থান বা কোনো একটা খুব প্রচলিত জাগ্রত টেম্পলে যে গেল, ঠিক আছে, কেন কি সে খুবই ভালো, খুবই রিলিজিয়াস, খুবই একটা কি বলবো কট্টর একটা ভক্ত, ঠিক আছে। যেরকম আমরা দেখবে অনেকে এই যে কেদারনাথ, ঠিক আছে, যে উজ্জয়নে মহাকালেশ্বর, তারপরে এই তোমার বৈষ্ণো দেবী আছে, কামাখ্যা আছে, দক্ষিণেশ্বর, তো এত অনেক জায়গা আছে, এই জায়গাগুলোতে যে ভিজিট করতে খুব ভালোবাসি, ঠিক আছে, যে সে যেতে খুব ভালোবাসে কেন কি তার মধ্যে খুব বেশি ভক্তি, তো তাদেরকে আমরা কি বলি? ওয়ান্ডারার, পিলগ্রিম, টুরিস্ট নাকি অ্যাস্থেটিক?
তাদেরকে কিন্তু আমরা বলি option number B, pilgrim. Next দেখো, one who is indifferent to pleasure or pain. এমন একটা মানুষ যার কাছে খুশি, ব্যথা, দুঃখ, কান্না, ঠিক আছে, রাগ, যত রকমের ইমোশন হোক, সে ডাজন্ট কেয়ার, সে এমন ভাবে মুখ করে দাঁড়িয়ে থাকবে, লাইক কিছুই হয়নি, কিছুই সে ফিল করেনি। তো তাদেরকে আমরা কি বলবো? স্টোইক, হেডোনিস্ট, এপিকিউরিয়ান নাকি অ্যাসেটিক? তাদেরকে কিন্তু আমরা স্টোইক বলি, অপশন নাম্বার এ। ঠিক আছে, নেক্সট দেখো, the study of the human mind and behaviour. যেই পড়াশোনা করলে আমি আমার মাইন্ডের, মানুষের মাইন্ডের মধ্যে কি চলে, সে কেন এরকম টাইপের ব্যবহার করে, এইসব জিনিসে যারা পড়াশোনা করে, ঠিক আছে, সেই পড়াশোনাটাকে আমরা কি বলি? সোশিওলজি, অ্যানথ্রোপোলজি, সাইকোলজি নাকি বায়োলজি? সেটাকে কিন্তু আমরা সাইকোলজি বলি। কেন বলি? এই যে যখনই দেখবে কিছু হবে, কোন রকমের সমস্যা, কেউ ডিপ্রেসড, ঠিক আছে, বা কেউ ট্রমাটিক হয়ে গেছে, আমরা কি বলি? চল তোকে সাইকিয়াট্রিস্টের কাছে নিয়ে যাই, বলি তো। তো সাইকিয়াট্রিস্ট কি? তারা সাইকোলজি নিয়ে পড়াশোনা করেছে, তারা জানে যে মানুষের মধ্যে কোন ইমোশনটা কেন কাজ করছে, বা সে তার ব্রেনটা কিভাবে কাজ করছে, সে তার সাথে কথা বলে বলে তাকে থেরাপি দিয়ে দিয়ে জিনিসগুলোকে বোঝায়, জিনিসগুলোকে বোঝে। নেক্সট দেখো, a person who is unable to pay his debt, একটা মানুষ যে তার নিজের ঋণগুলোকে শোধ করতে পারে না, ঠিক আছে, তাকে আমরা কি বলি? ইনসলভেন্ট, রিচ, জেনারেস নাকি থ্রিফটি? যে ঋণ শোধ করতে পারছে না, তো তাকে আমরা কিন্তু বলি ইনসলভেন্ট। নেক্সট দেখো, a list of books and other items in a library. এমন একটা লিস্ট যেটার মধ্যে, ঠিক আছে, বুকস এর ব্যাপারে রয়েছে, লেখা রয়েছে, বা লাইব্রেরিতে ধরো different type of stationery object আছে, সেগুলো লেখা রয়েছে, ঠিক আছে, আইটেম করে করে, তাহলে সেটাকে আমরা কি বলবো? সে যে লিস্ট মতন যেটা থাকে, এজেন্ডা, ক্যাটালগ, ডায়েরি নাকি ম্যানুস্ক্রিপ্ট? আমরা সেটাকে কিন্তু ক্যাটালগ বলবো। দেখবে ক্যাটালগ মানে হচ্ছে গিয়ে এরকম একটা পাতলা বইয়ের মতন হয় বা অনেক জায়গায় বোর্ডের মতন হয়, ওর মধ্যে সব আইটেম লেখা থাকে, ডেসক্রিপশন দেওয়া থাকে, প্রাইস দেওয়া থাকে, ঠিক আছে। সি দেখো, the killing of one's own father, যে নিজের বাবাকে নিজে মারে, নিজে মেরে ফেলে, তাদেরকে আমরা কি বলি? ম্যাট্রিসাইড, ফ্যাট্রিসাইড, প্যাট্রিসাইড নাকি হোমিসাইড?
সেটাকে কিন্তু আমরা প্যাট্রিসাইড বলি, যেখানে নিজের বাবাকে তার সন্তান নিজেই মেরে ফেলে। নেক্সট দেখো, person who can speak many language, একটা মানুষ যে অনেক ল্যাঙ্গুয়েজ বলতে পারে, এটা আমি অনেকবার পড়িয়েছি। অপশন নাম্বার ডি, পলিগট হচ্ছে এটার অ্যান্সার, যে নানান রকমের ল্যাঙ্গুয়েজ বলতে পারে কিন্তু পড়তে পারে না। যারা নানান রকমের ল্যাঙ্গুয়েজ পড়তে পারে তারা হচ্ছে কিন্তু লিঙ্গুইস্ট। এটাই কিন্তু গুলিয়ে ফেলবা না, এই দুটো তো অনেকেই গুলিয়ে ফেলে। নেক্সট দেখো, something cannot be avoided or prevented, এমন একটা জিনিস যেটাকে না তুমি অ্যাভয়েড করতে পারবে, না ওই জিনিসটাকে হওয়ার থেকে তুমি আটকাতে পারবে, ওই জিনিসটা হবেই, ঠিক আছে? যেরকম মৃত্যু, ঠিক আছে, ডেথ, সবাই মরবে, তুমি কি ওটাকে প্রিভেন্ট করতে পারবে? তুমি কি বেঁচে থাকতে পারবে? তুমি পারবে না, তোমার বয়স হয়ে যাবে, you will die. তো সেটা কি, সেই জিনিসগুলো আমরা কি বলি? ইনএভিটেবল, ইনভিনসিবল, ইনফলিবল নাকি ইনডেলিবল? সেটাকে বলি আমরা ইনএভিটেবল, মানে যেটা হবেই, সেটা আটকানো যাবে না। নেক্সট দেখো, a person who hates women, একটা মানুষ যে উমেনদেরকে, ঠিক আছে, মহিলাদেরকে অপছন্দ করে, সে পছন্দ করে না, তাদেরকে আমরা কি বলি? মিস্যানথ্রোপ, মিসোজিনিস্ট, ফিল্যান্থ্রোপিস্ট নাকি মিস্যান্ড্রিস্ট? কি বলি তাকে আমরা? তাকে আমরা কিন্তু মিসোজিনিস্ট বলি, মানে যে উমেনদেরকে সহ্য করতে পারে না, they hate them. Next দেখো, place where animals are slaughtered for food, এমন একটা জায়গা যেখানে যে অ্যানিমাল গুলো হয় তাদেরকে আমরা কেটে নেই, তাদেরকে কেটে নেওয়া হয় যাতে ওটাকে আমরা খাদ্য হিসাবে ইউজ করতে পারি, ঠিক আছে? যেরকম এই যে ভেড়া, ঠিক আছে, তারপরে অনেক জায়গায় তো different type of meat use হয়, সেই মিট গুলো কোথা থেকে আসে? অ্যানিমেল থেকে আসে। তো অ্যানিমেলটাকে তাহলে কাটতে হবে, তো সে কাটার একটা জায়গা থাকে, তো সেই জায়গাটাকে আমরা কি বলি? অ্যাবেটর, টেনারি, স্টেবল নাকি ব্রিউরি? আমরা সেটাকে কিন্তু অ্যাবেটর বলি, অপশন নাম্বার এ। নেক্সট দেখো, one who is all powerful, যে সব থেকে বেশি শক্তিশালী, তার কেউ নেই। অমনিসিয়েন্ট, অমনিপোটেন্ট, অমনিপ্রেজেন্ট নাকি অলমাইটি, কোনটা হবে? অপশন নাম্বার বি হবে অমনিপোটেন্ট, ঠিক আছে, যে সব থেকে বেশি শক্তিশালী। নেক্সট দেখো, the study of ancient societies through their material remains, এমন একটা জিনিসের পড়াশোনা, ঠিক আছে, যেটা পুরানো দিনের জিনিসের থেকে বেরোচ্ছে। যেরকম হিস্ট্রিতে দেখবে, আমরা যখন হিস্ট্রি পড়ি, তোমার Harappan civilization, Indus Valley civilization, ঠিক আছে, ইউরোপিয়ান কালচার, আমরা কিন্তু নিয়ে পড়ছি কি করে, কি করে পড়ছি? যখন দেখবে ওরা বলবে মাটির থেকে আমরা এই একটা পাথর খুঁজে পেয়েছি, মাটির ভেতর থেকে আমরা একটা ভাসের টুকরো পেয়েছি, মাটির ভেতর থেকে আমরা এরকম লেখার মতন পাথর পেয়েছি, তো সেইগুলোর থেকে আমরা পাচ্ছি জিনিসগুলো। তো সেইগুলোর যে পড়াশোনা হয় সেটাকে আমরা কি বলি? জিওলজি, বায়োলজি, আর্কিওলজি নাকি এন্টিমোলজি বা এটিমোলজি? এটা হচ্ছে গিয়ে কিন্তু option number C, archaeology. Archaeology মানে আর্কিটেক্ট যাদেরকে বলে তারা কিন্তু আর্কিওলজির পড়াশোনা করে। মানে আর্কিওলজি হচ্ছে গিয়ে যে ক্ষুদ্র ফুদ্র সব বের করে নিয়ে ওটাকে স্টাডি করা, স্টাডি করে ওটা থেকে কি পাওয়া যাচ্ছে, কি বোঝাচ্ছে সেগুলোকে লেখা, তো সেটাই হচ্ছে গিয়ে কিন্তু আর্কিওলজিদের কাজ, স্টাডি ওটা। A person appointed by two parties to resolve a dispute.